সুপ্রিয় মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনাদেরকে এখন দেখাচ্ছি অরিজিনাল সরাসরি ব্ল্যাক কাপ মাছের পোনা। তো ভিউয়ার্স, আমাদের এই ব্ল্যাক কাপ মাছের পোনাগুলো এখন 3 থেকে 4 ইঞ্চি। আমাদের এখানে যে কোনো ধরনের যে কোনো সাইজের ব্ল্যাক কাপ মাছের পোনা পাওয়া যায়। তো ভিউয়ার্স, আর দেরি না করে আমাদের এখান থেকে ব্ল্যাক কাপ মাছের পোনা সহ বিভিন্ন জাতের মাছের রেণুপোনা ক্রয় করুন। তো ভিউয়ার্স, ব্ল্যাক কাপ মাছ যে পুকুরে চাষ করবেন ওই পুকুর প্রস্তুত হলো পুকুরের চারপাশে গাছপালা ছাটিয়ে দিবেন। পুকুরের পানির পরিমাণ থেকে 2 ফুট উপরে যত আগাছা আছে সব কিছু ছাটিয়ে দিবেন। পুকুরের তলায় ময়লা আবর্জনা থাকলে পরিষ্কার করে নেবেন। পুকুরের তলায় চুন সার ছিটিয়ে একটি মই দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, এইভাবে আপনারা পুকুর প্রস্তুতি করলে অরিজিনাল ব্ল্যাক কাপ মাছের পোনাগুলো চাষ করার জন্য উপযোগী হয়ে উঠবে। তো ভিউয়ার্স, আমাদের ব্ল্যাক কাপ মাছগুলো আপনারা যে কোনো ধরনের যে কোনো জলাশয়ে বা পানির উৎসবে আপনারা চাষ করতে পারবেন। আমাদের এই ব্ল্যাক কাপ মাছগুলো দৈনিক 2 থেকে 3 বেলা খাবার দেবেন। আমাদের এই ব্ল্যাক কাপ মাছগুলোকে যে খাবারগুলো দেবেন, আপনারা এখন নার্সারি বা বড় হয়ে গেলে ফিট খাবার খাওয়াতে পারবেন। ব্ল্যাক কাপ মাছগুলো চাষ করার ক্ষেত্রে একটি লাভবান আকার হলো ব্ল্যাক কাপ মাছগুলোর খাবারের সংখ্যা। যদি আপনারা সংখ্যার ক্রমে টাকা বাঁচাতে চান তাহলে ব্ল্যাক কাপ মাছগুলোকে আপনারা কচুরিপানা বা শামুক দিতে পারবেন। ব্ল্যাক কাপ মাছগুলো বড় হওয়ার জন্য মূল খাবার হলো শামুক। যে জলাশয়ে বা যে পুকুরে শামুক আছে ওই পুকুরে আপনারা ব্ল্যাক কাপ মাছগুলো ছাড়বেন। ইনশাল্লাহ আশা করি বেশি দিন চাষ করতে হবে না, মাত্র 6 থেকে 7 মাস চাষ করলে আপনাদের ব্ল্যাক কাপ মাছগুলো প্রায় 2 কেজি ওজন হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনাদের ব্ল্যাক কাপ মাছগুলো বড় হওয়ার আকার আপনাদের পুকুরের পানি এবং খাবারের মাটির উর্বরতার উপর নির্ভর করবে। যদি গুণগত মান ভালো মানের খাবার দেন তাহলে আপনাদের এই ব্ল্যাক কাপ মাছগুলো বড় হয়ে যাবে। যদি আপনারা চান যে ব্ল্যাক কাপ মাছগুলো বড় হোক তাহলে আমাদের এই ভিডিওটি দেখুন, আবার আমাদের এই ভিডিও অনুসারে আপনারা মাছ চাষ করুন। তো ভিউয়ার্স, ব্ল্যাক কাপ মাছ ছাড়াও আমাদের এখানে পাবেন বিভিন্ন জাতের মাছের রেণুপোনা, নদী থেকে সংগ্রহ করা বোয়াল, আয়ের, চিতল সহ আমাদের এখানে আরও পাবেন কোরাল, লাল রুই, কই কাপ, কমেট এবং ট্যাংরা, গুলশা, পাবদা, দেশি মাগুর, দেশি শিং। আমাদের এখান থেকে আর দেরি না করে মাছ ক্রয় করুন। ধন্যবাদ।